আজকে আমরা বিডি জবস একটি অ্যাকাউন্ট খুলবো, সেই অ্যাকাউন্টটি সিভি সহ যে ভিডিও করে যে অ্যাকাউন্ট খুলতে হয় সেভাবে খুলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কেউ কোথাও টেনে দেখবে না। চলো ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমে আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিন অথবা আপনার ফোনে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেবেন বিডি জবস। প্রথম যে ওয়েবসাইট আসবে, তারপরে ঢুকে সেখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার ফোনটি ডেস্কটপ মোড করে নেবেন। তারপর কর্নারে লেখা আসবে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, নিচেরটা হলো এমপ্লয়ার, যারা আপনার জব দেবে, আর উপরেরটা হলো আপনার জব করবেন, তার জন্য অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি উপরেরটা ক্লিক করবো মাই জব, এরপরে ক্লিক করে তারপর একটু সময় ওয়েট করুন। দেখুন ভিতরে নিয়ে গেছে, তিনটা ক্যাটাগরি আসছে। একটা হলো জেনারেল কেনাকে নলেজ, আর একটা হলো স্পেশাল স্কিল ক্যাটাগরি, একটা হলো প্রতিবন্ধীদের জন্য। এটা আগে ছিল না প্রতিবন্ধীদেরটা, এটা নূতন অ্যাড করা হয়েছে। মাঝখানেরটা হলো আপনার যারা মনে করেন ভালো জেনারেল বাদে যারা মনে করেন ভোকেশনাল তাদের জন্য, উপরেরটা হলো যারা জেনারেল তাদের জন্য। আমি জেনারেলে ক্লিক করলাম। এরপরে এখানে আপনার যেগুলো চাইবে সবগুলো দিতে হবে। এখানে আপনার নাম, ঠিকানা আর টুকটাক যাগুলো চাইছে দিচ্ছে। আমি ব্লার করে রাখছি যে কারণে, কারণ ওটা আপনার জিমেল অ্যাকাউন্টও দিতে হবে, সে জিমেল অ্যাকাউন্টে কোড যাবে। এটা ব্লার করার কারণ হলো ওখানে সিকিউরিটির জন্য। এরপরে যেগুলো চাইবে নেক্সট নেক্সট করে ক্লিক করবেন, সবগুলো আপনার আস্তে আস্তে করে দিয়ে দেবেন, ধীরে সুস্থে এবং ঠান্ডা মাথায় দিবেন, যেখানে যা চাইবে সুন্দর করে দেওয়ার পর ওখানে আপনার ইমেল আইডি চাইবে, বেসিক কিছু জিনিস চাবে, তেমন কোনো কিছু চাবে না। এইখানটা আপনার চাইতে পারে আপনি কি বিষয়ে কাজ করতে চান এবং এখানে কী খুঁজছেন। আমি সেলস এক্সিকিউটিভ দিছি। এরপরে এখানে আমি do we have a institutional education, আমার এডুকেশন পারপাস যেগুলো আছে সেগুলো দিলাম, এডুকেশন কী কী লেভেল আছে সেগুলো দিলাম। আমি শেষ পাস করছি হলো ইন্টার পাস, এ নিয়ে আমি চাকরি করতে চাই সেটা এখানে দিলাম। আপনি কী পাস নিয়ে চাকরি খুঁজছেন সেটা দিবেন। আমার শেষ ইন্টার পাস সেগুলো আমি সিলেক্ট করছি একটা একটা করে, এবং আমি 16 সালে ইন্টার পাস করছি। এবং টুকটাক বিশেষ কথা হলো এখানে যেগুলো চাইবে সেগুলো দেবেন। সর্বশেষ আপনার কাছে একটি ছবি চাইবে, আপনি যদি পারেন সেটা অবশ্যই ফর্মাল ছবি দেওয়ার চেষ্টা করবেন টাই দিয়ে। এরপরে দেখুন নেক্সট ক্লিক করলাম, কংগ্রাচুলেশন দিচ্ছে। এবার আমরা মেইন যে ছবি সিভি সহ ছবি সেটা হলো মেইন ভিডিও দেখানোর কারণ, এটা অনেকে হয়তো জানে না। এরপর আপনি আমার ছবি দেখুন, আমার প্রোফাইল কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, আমি ব্লার করে দিচ্ছি এটা সিকিউরিটি পারপাসে। এরপরে আমি মূলত এই অ্যাকাউন্টে করার উদ্দেশ্য হলো সিভি ভিডিও সহ করা, এটা অনেকেই জানে না, সেটা করার জন্য দিচ্ছি। এবং দেখুন এখানে দেখুন বাম সাইডে লেখা আছে সিভি ভিডিও সিভি, এরপর ক্লিক করবেন। করার পর এখানে প্রথমে যে ইনফরমেশনটা চাবে সেটা হলো আপনার নিজের সম্পর্কে জাস্ট আপনি 30 সেকেন্ড কিছু বলবেন নিজের সম্পর্কে, আপনার শিক্ষাগত যোগ্যতা সহ, সেটা ইংলিশেও বলতে পারেন বাংলাও বলতে পারেন। আমি এটা অবশ্যই বাংলায় বলবো যেহেতু আমি বাঙালি, বাংলা না বলে ইংলিশে বলাটাই বেটার, কিন্তু আমি বাংলা বলতে পারি, তাই যে ভটভট করে বলছি দেখতে পাচ্ছ। দেখো আমার রেজাল্ট, দেখো আমি কি বলি কি বলছি একটু শোনো।
আমার নাম সাগরচন্দ্র ব্যাপারী। আমি খালিশপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে 2014 সালে এসএসসি পাশ করি। তারপরে 2016 সালে খুলনা কমার্শিয়াল ইনস্টিটিউট থেকে ইন্টার পাশ করি। এরপরে 2017 সালে খুলনা বিএল কলেজে আমি অনার্সের জন্য ভর্তি হই অ্যাকাউন্টিং বিভাগে। তারপরে কোভিডের জন্য 2019 সালে আমার আর থার্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা হয়েছে, এরপর আর হয়নি। তো এই ছিল লাস্ট কোয়ালিফিকেশন আমার ইন্টার পাস, জাস্ট এতটুকু।
এরপরে 2 নম্বরে হলো, দেখো এখানে বলছে তোমার স্কিল সম্পর্কে জানাও, যে তোমার অভিজ্ঞতা কতটুকু আছে, তোমার কি কি স্কিল আছে, তুমি কি কি পারো সে বিষয়ে জানাও। এখানে 30 সেকেন্ডের মধ্যে।
আমি একটি ফিড কোম্পানিতে চাকরি করেছি, যে ফিড কোম্পানির নাম হলো MM agro feed company. Then আমি মার্কেটিং অফিসার হিসেবে, সেলসম্যান হিসেবে চাকরি করছি মিল্কি কোম্পানি। তারপরে
এরপর হলো এখানে সর্বশেষ হলো তোমার সম্পর্কে তুমি 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও, এক বর্তমানে যা করছো তারপর তুমি কোথায় নিজেকে দেখতে চাও। তারপরে দেখো আমি কি বলি, এখানে ভালো করে সুন্দর করে পড়ে বলবা।
কোম্পানিতে চাকরি করছি যেখানে আমার পোস্ট ছিল টিএসএম পদে এবং আমি মার্কেটিং অফিসার হিসেবে টুকটাক অনেকটাই অভিজ্ঞতা অর্জন
এগুলো হয়ে গেলে তোমার ডিটেলস ক্লিয়ার, মোটামুটি অলরেডি তোমার অনেক কিছু কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখানেই শেষ না, তুমি একটা সিভি ড্রপ করবে, এটা হলো ভিডিও সিভি। এরপর তোমার নিজস্ব একটা সিভি পিডিএফ ফাইল করে সেটা জমা দেবা কীভাবে, বাম সাইডে নিচে ক্লিক করো, দেখো লেখা আছে কাস্টম সিভি, এরপর ক্লিক করে একটু নিচে আসো, এসে দেখো এখানে চুজ ফাইল, আমার ফোনে অন্যরকম আসবে, পিসিতে অন্যরকম আসবে। আমি ফাইলটা এখানে সেভ করে দিলাম, সব কিছু বাম সাইডে পাবা। হ্যাঁ, কাস্টম সিভি লেখা সার্চ দিলে পাবা। এখানে মোটামুটি অলরেডি সব কিছু ক্লিয়ার। তো এতটুকু দেখানো ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর এটা খুবই সহজ, তুমি এখান থেকে অনেক জব অফার পাবা, অনেক জব তোমার কাছে পেয়ে যাবে খুব সহজেই। তো ভিডিওতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখাবে নেক্সট ভিডিওতে।